সবাইকে লাইভে স্বাগতম। কে কোথা থেকে যুক্ত হচ্ছেন কমেন্ট করবেন। আহ, আমার সাথে যারা যুক্ত হবেন অবশ্যই কমেন্ট করবেন, আর আমি সবাইকে আমার লাইভে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্যই মূলত আমাদের আজকের লাইভ। দ্রুত যুক্ত হয়ে যান। আমার কথাগুলো ঠিকমতো শোনা যাচ্ছে কিনা অবশ্যই একটু জানাবেন। আপনারা যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন কোথা থেকে দেখছেন। আপনারা যারা মিঠু তানিয়া এই আইডি থেকে লিখছে হ্যালো হ্যালো, কেমন আছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করবেন। আমরা আজকে লাইভে কিছু কুইজ প্রশ্ন দিব, দেখি আমাদের কুইজগুলোতে কতজন অংশগ্রহণ করে এবং কতজন তার সঠিক উত্তর দিতে পারে। আপনারা কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। মিঠু তানিয়া আইডি থেকে বলছে নাম কি? আমার নাম স্বপন বর্মন। আর আপনার নামটি যদিও ঠিকভাবে বুঝতে পারছি না, একটু জানাবেন। আর কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আমাদের সাথে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটিও জানাতে পারেন। ঢাকা থেকে আমাদের সাথে ঢাকা থেকে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে ঢাকা থেকে যুক্ত হওয়ার জন্য। আমাদের আয়েশা আপনার নাম, ধন্যবাদ আয়েশা আপু আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আসলে ঢাকায় কি করা হয়, সেখানে কি স্থায়ীভাবে থাকা হয় নাকি বাইরে থেকে সেখানে কোনো জবের কারণে যাওয়া হয়েছে, একটু জানাবেন কাইন্ডলি। আমাদের আজকের প্রথম কুইজ একটু পারলে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। আমাদের আজকের প্রথম কুইজ হচ্ছে কোন জিনিসটা কাটলে বড় হয়? কোন জিনিস কাটলে বড় হয়? আমরা জানি কাটলে কোনো কিছুকে কাটলে ছোট হয়, তবে আমাদের আজকের প্রথম কুইজটা হচ্ছে কোন জিনিস কাটলে বড় হয়। যদি সঠিক উত্তর জানা থাকে কমেন্ট করবেন। আর আমার সাথে যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে রাখবেন। আমাদের প্রথম কুইজ, কোন জিনিস কাটলে বড় হয়? দেখি কতজন সঠিক উত্তর দিতে পারে। আয়েশা আপু, যদি আপনি সঠিক উত্তর জেনে থাকেন তবে অবশ্যই কমেন্টের মাধ্যমে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন।
কোন জিনিস কাটলে বড় হয়? কোন জিনিস কাটলে বড় হয়? কোন জিনিস কাটলে বড় হয়? অবশ্যই যারা পারবেন উত্তর দিবেন। খাল বা পুকুর, আয়েশা আপু আমাদের একেবারে সঠিক উত্তর দিয়েছে, অভিনন্দন, আপনার প্রথম অ্যান্সারটি হয়ে গেছে। খাল বা পুকুর কাটলে আসলে আহ, সেটা বড় হয়। আমাদের দ্বিতীয় প্রশ্ন, কোন রুমের দেয়াল নেই? খুবই চমৎকার একটা মজার কুইজ প্রশ্ন, কোন রুমের দেয়াল নেই? আমাদের দ্বিতীয় প্রশ্ন, কোন রুমের দেয়াল নেই? দেখি কতজন আমাদের এই প্রশ্নের উত্তর দিতে পারে। কোন রুমের দেয়াল নেই? আহ, আমাদের এক ভাই কমেন্ট করেছেন, ভাই আমি আপনাকে সাপোর্ট করলাম, আহ, আমাকে করেন প্লিজ। Thank you ভাই, আমি লাইভ শেষে আপনাকেও সাপোর্ট করব। আহ, এভাবেই সাপোর্ট দিয়ে যাবেন, এভাবেই সাপোর্ট করে যাবেন। আমি যে প্রশ্নটি করেছিলাম, কোন রুমের দেয়াল নেই, দ্বিতীয় প্রশ্ন, কোন রুমের দেয়াল নেই, এই কুইজ প্রশ্নটির উত্তর যারা দিতে পারবেন কমেন্ট করবেন, কোন রুমের দেয়াল নেই। কোন রুমের দেয়াল নেই? আমাদের দ্বিতীয় প্রশ্ন, কোন রুমের দেয়াল নেই? যারা এই কুইজ প্রশ্নটির উত্তর দিতে পারবেন দ্রুত কমেন্ট করবেন, কোন রুমের দেয়াল নেই। যারা দ্বিতীয় কুইজ প্রশ্নটির উত্তর দিতে পারবেন দ্রুত কমেন্ট করবেন, কোন রুমের দেয়াল নেই? কোন রুমের দেয়াল নেই? এটি একটি কুইজ প্রশ্ন, যারা দিতে পারবেন অ্যান্সার দ্রুত সঠিক অ্যান্সারটি কমেন্টে দিয়ে দিন, কোন রুমের দেয়াল নেই। দেখি আপনি কতটুকু বুদ্ধিমান। আপনি যদি সত্যি নিজেকে বুদ্ধিমান মনে করেন তবে এই প্রশ্নটির উত্তর দিন, কোন রুমের দেয়াল নেই। এটি একটি কুইজ প্রশ্ন। আমাদের দ্বিতীয় প্রশ্ন, কোন রুমের দেয়াল নেই?
যারা উত্তর দিতে পারবেন দিয়ে দিবেন। বারুদ ঘর। এটি একটি ধাঁধা প্রশ্ন, তাই ধাঁধার মতো করেই ভাববেন, ধাঁধার মতো করেই উত্তর দেওয়ার চেষ্টা করবেন। কোন রুমের দেয়াল নেই, সেই শব্দটার সাথে কিন্তু রুম যুক্ত আছে। কোন রুমের দেয়াল নেই? সঠিক অ্যান্সারটি কমেন্ট করবেন। কোন রুমের দেয়াল নেই? কোন রুমের দেয়াল নেই? যারা আমার সাথে কুইজে অংশগ্রহণ করছেন দ্রুত অ্যান্সার দিবেন। কোন রুমের দেয়াল নেই? কোন রুমের দেয়াল নেই? দেখি কতজন এটার উত্তর দিতে পারে। আপু, এটি একটি কুইজ প্রশ্ন, তাই কুইজের মতো করে ভাবতে হবে। অবশ্যই কুইজের মতো করে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন। কোন রুমের দেয়াল নেই একটু কমেন্ট করবেন। আচ্ছা, এটার উত্তর আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে মাশরুম। মাশরুম কথাটার সাথে কিন্তু রুম যুক্ত আছে। যেহেতু এটা একটা ধাঁধা প্রশ্ন, অবশ্যই ধাঁধার মতো করেই ভাবতে হবে। এটা হচ্ছে কোন রুমের দেয়াল নেই, সঠিক উত্তর মাশরুম। এরপরে আমরা পরের প্রশ্নটিতে চলে যাব। দাঁত আছে তবু কামড়াতে পারে না। দাঁত আছে তবু কামড়াতে পারে না। আমাদের এবারের কুইজ প্রশ্নটি হচ্ছে দাঁত আছে তবু কামড়াতে পারে না। সঠিক উত্তরটি যারা দিতে পারবেন কমেন্ট করুন। দাঁত আছে তবু কামড়াতে পারে না। যদি নিজেকে বুদ্ধিমান মনে করেন তবে অবশ্যই এই প্রশ্নটির উত্তর দিন। দাঁত আছে তবু কামড়াতে পারে না। যারা আমার সাথে যুক্ত হচ্ছেন অবশ্যই সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবেন। পারবো না আপনি বলেন। দাঁত আছে তবু কামড়াতে পারে না, এটার সঠিক উত্তর হচ্ছে চিরুনি। আসলে চিরুনির মধ্যে দেখবেন অনেকগুলো কাটা কাটা দাঁত থাকে, কিন্তু সেটা কামড়াতে পারে না। তাহলে এই ধাঁধাটির উত্তর হচ্ছে চিরুনি। আমরা পরের প্রশ্নে যাই।
দাঁত আছে তবু কামড়াতে পারে না, এই প্রশ্নটির উত্তর হচ্ছে চিরুনি। আমাদের পরের প্রশ্ন, পৃথিবীতে এমন একটি জিনিস যতই ভাগ করো ততই বাড়ে। পৃথিবী পৃথিবীতে এমন একটা জিনিস আছে যেটা যত বেশি ভাগ করো, যত বেশি দিবেন, সেটা তত বেশি বৃদ্ধি পাবে। আসলে জিনিসটা কি? পৃথিবীতে এমন কোন জিনিস আছে যা দিলে ভাগ করলে কমে না বরং বাড়ে? একটু দ্রুত অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন, একটু দ্রুত অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন। পৃথিবীতে এমন কোন জিনিস আছে যা যতই ভাগ করা হোক না কেন বাড়ে, কমে না কখনো? যারা সঠিক উত্তর দিতে পারবেন কমেন্ট করবেন। পৃথিবীতে এমন কোন জিনিস আছে যতই ভাগ করেন না কেন সেটা কমবে না বরং বাড়বে? আচ্ছা, সঠিক উত্তরটি জানিয়ে দিচ্ছি। সঠিক উত্তর হচ্ছে সঠিক উত্তর হচ্ছে জ্ঞান। জ্ঞান কখনো কমে না, যত বেশি আপনি ভাগ করেন, মানুষকে দেন, জ্ঞান তত বেশি বৃদ্ধি পায়। তো এরপরের আমাদের যে কুইজ প্রশ্নটি সেটি হচ্ছে, রাতে জ্বলে দিনে নিভে যায়, রাতে জ্বলে দিনে নিভে যায়, না আগুন না বাতি, আগুনও না বাতিও না, তাহলে সঠিক উত্তর কি? ধাঁধা প্রশ্নটি এরকম, রাতে জ্বলে দিনে নিভে যায়, না আগুন না বাতি। যারা সঠিক উত্তর পারবেন কমেন্ট করবেন দ্রুত। রাতে জ্বলে দিনে নিভে যায়, না আগুন না বাতি, জিনিসটা আসলে কি? রাতে জ্বলে দিনে নিভে যায়, না আগুন না বাতি, জিনিসটা আসলে কি? যারা সঠিক উত্তরটি দিতে পারবেন দ্রুত কমেন্ট করবেন। আমাদের কুইজ রাউন্ড চলছে, যারা কুইজে অংশগ্রহণ করতে চান তারা অবশ্যই লাইভটিতে একটি লাইক দিয়ে আমাদের কমেন্ট বক্সে উত্তরগুলো দিয়ে দিবেন। আমাদের কুইজ লাইভ চলছে, যারা কুইজে অংশগ্রহণ করতে চান তারা দ্রুত লাইভটিতে লাইক দিয়ে কমেন্টে সঠিক উত্তর জানিয়ে দিবেন। প্রশ্নটি ছিল, রাতে জ্বলে দিনে নিভে যায়, না আগুন না বাতি, আসলে জিনিসটা কি? রাতে জ্বলে দিনে নিভে যায়, না আগুন না বাতি, জিনিসটা আসলে কি? রাতে জ্বলে দিনে নিভে যায়, না আগুন না বাতি, জিনিসটা আসলে কি?
যা হোক, রাতে জ্বলে দিনে নিভে যায়, না আগুন না বাতি, প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে তারা। তারা রাতে জ্বলে দিনে নিভে যায়, না আগুন না বাতি। এবার আপনাদের জন্য যে কুইজ প্রশ্নটি সেটি হচ্ছে, নদী আছে কিন্তু তাতে পানি নেই, কোথায় পাবেন? এই নদী কোথায় পাবেন? নদী আছে কিন্তু তাতে পানি নেই, কোথায় পাবেন? নদী আছে কিন্তু তাতে পানি নেই, কোথায় পাবেন? সময় তিরিশ সেকেন্ড। নদী আছে কিন্তু তাতে পানি নেই, কোথায় পাবেন? তিরিশ সেকেন্ডের মধ্যে উত্তর দিতে হবে। নদী আছে কিন্তু তাতে পানি নেই, কিন্তু কোথায় পাবেন? নদী আছে কিন্তু তাতে পানি নেই, কোথায় পাবেন? দ্রুত অ্যান্সার দিবেন, আর দশ সেকেন্ড টাইম আছে। নদী আছে কিন্তু তাতে পানি নেই, কোথায় পাবেন? একটু দ্রুত অ্যান্সারগুলো লিখতে হবে। মাত্র তিরিশ সেকেন্ড করে পাবেন একটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, তিরিশ সেকেন্ড সময় থাকবে। এই প্রশ্নটির উত্তর কেউ দিতে পারেনি। প্রশ্নটির উত্তর হচ্ছে মানচিত্রে। নদী মানচিত্রে পাওয়া যায় কিন্তু তাতে পানি থাকে না। একজন লোক বৃষ্টির মধ্যে ছাতা না নিয়েই বাইরে যাচ্ছেন, কিন্তু তার একটি চুলও ভিজছে না, কিভাবে সম্ভব? আপনাদের জন্য এবার মজার কুইজ প্রশ্ন। একজন লোক বৃষ্টির মধ্যে ছাতা না নিয়েই বাইরে যাচ্ছেন হেঁটে, কিন্তু তার মাথায় তার একটি চুলও ভিজছে না, কেমনে সম্ভব? সময় পাবেন তিরিশ সেকেন্ড। সময় পাবেন তিরিশ সেকেন্ড। একজন লোক ছাতা না নিয়েই বাইরে যাচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, কিন্তু তার একটি চুলও ভিজে যাচ্ছে না, কেমনে সম্ভব এটা? একটু জানাবেন কেমনে সম্ভব? একজন লোক ছাতা না নিয়েই বৃষ্টির মধ্যে বাইরে যাচ্ছে, কিন্তু তার একটি চুলও ভিজে যাচ্ছে না, এটা কেমন করে সম্ভব? এটা কেমন করে সম্ভব? একজন মেয়ে, একজন মানুষ ছাতা না নিয়েই বৃষ্টির মধ্যে বাইরে যাচ্ছে, কিন্তু তার চুল ভিজে যাচ্ছে না।
আচ্ছা, সঠিক উত্তর ওই ব্যক্তির মাথায় কোনো চুল নেই। সঠিক উত্তর ওই ব্যক্তির মাথায় কোনো চুল নেই। আমাদের এবারের কুইজ প্রশ্ন, একটি গাছের ডালে দশটি পাখি বসেছিল, তুমি যদি একটি পাখিকে বন্দুক দিয়ে মেরে ফেলো তাহলে আর কতটি পাখি থাকে? একটি গাছের ডালে দশটি পাখি বসেছিল, তুমি যদি বন্দুক দিয়ে একটি পাখিকে মেরে ফেলো তাহলে আর কতটি পাখি থাকে? আপনাদের জন্য এবারের কুইজ, কোনো একটি গাছের ডালে দশটি পাখি বসেছিল, তুমি যদি একটা পাখিকে বন্দুক দিয়ে মেরে ফেলো তাহলে ওই গাছে আর কতটি পাখি থাকে? কুইজ প্রশ্ন, সময় পাবেন তিরিশ সেকেন্ড। উত্তর দেওয়ার চেষ্টা করুন। প্রশ্নটি হচ্ছে, একটি গাছের ডালে দশটি পাখি বসেছিল, তুমি যদি একটি পাখিকে বন্দুক দিয়ে মেরে ফেলো তাহলে আরো কতটি পাখি থাকে? চেষ্টা করুন, পেরে যাবেন উত্তরটি দিতে। এটা খুবই সহজ প্রশ্ন, যদি আপনি বুদ্ধিমান হয়ে থাকেন তবে এই প্রশ্নটির উত্তর অবশ্যই দিতে পারবেন। একটা গাছের ডালে দশটা পাখি বসেছিল, তুমি যদি একটা পাখিকে বন্দুক দিয়ে মেরে ফেলো তাহলে আর কয়টি পাখি থাকে? আপনাদের জন্য এবারের কুইজ প্রশ্ন, একটি গাছের ডালে দশটি পাখি বসেছিল, যদি আপনি একটি পাখিকে বন্দুক দিয়ে গুলি করে মেরে ফেলেন তাহলে আর কতটি পাখি থাকে? এ প্রশ্নের উত্তর হচ্ছে একটি পাখিও থাকবে না। কারণ হচ্ছে যখন আপনি বন্দুক দিয়ে একটি পাখিকে মেরে ফেলবেন বাকি পাখিগুলো উড়াল দিয়ে চলে যাবে। যা হোক, এই প্রশ্নটির উত্তর অনেকেই দিতে পারেনি।
আপনাদের জন্য এবারের যে ধাঁধা প্রশ্নটি হচ্ছে সেটি হচ্ছে, এক জায়গায় দাঁড়িয়ে থাকে কিন্তু পৃথিবীর সবচেয়ে বেশি জায়গায় চলাফেরা করে। এক জায়গায় দাঁড়িয়ে থাকে কিন্তু পৃথিবীর সবচেয়ে বেশি জায়গায় চলাফেরা করে, জিনিসটা আসলে কি? এক জায়গায় দাঁড়িয়ে থাকে কিন্তু পৃথিবীতে সবচেয়ে বেশি সেই চলাফেরা করে, তাহলে জিনিসটা কি হবে? কুইজ রাউন্ড চলতেছে, যারা আমাদের কুইজে অংশ নিতে চান তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কুইজে অংশগ্রহণ করার জন্য অবশ্যই অ্যান্সারগুলো আপনার কমেন্ট বক্সে লিখবেন। প্রশ্নটি হচ্ছে, এক জায়গায় দাঁড়িয়ে থাকে কিন্তু পৃথিবীতে সবচেয়ে বেশি সেই চলাফেরা করে, জিনিসটা আসলে কি? এক জায়গায় দাঁড়িয়ে থাকে কিন্তু পৃথিবীতে সবচেয়ে বেশি সেই চলাফেরা করে, জিনিসটা আসলে কি? এক জায়গায় দাঁড়িয়ে থাকে কিন্তু পৃথিবীতে সবচেয়ে বেশি চলাফেরা করে, জিনিসটা আসলে কি? সঠিক উত্তর, সঠিক উত্তর হচ্ছে ঘড়ির কাঁটা। ঘড়ির কাঁটা কিন্তু এক জায়গায় দাঁড়িয়েই ঘুরতে থাকে ঘুরতে থাকে। পৃথিবীতে দেখুন যে সেই কাঁটাটাই সবচেয়ে বেশি বার ঘুরে। আপনাদের জন্য এবার মজার একটা কুইজ প্রশ্ন। একটি হলে কাজ হবে না, দুটি কিন্তু চাই, দুটি পেলে হবে চাষি ভাই। একটি পেলে কাজ হবে না, দুটি কিন্তু চাই, দুটি হলে কাজ হবে, হবে চাষি ভাই। আহ, আপনার উত্তরটি জানলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন।
আপনাদের জন্য যে কুইজ প্রশ্নটি ছিল, একটি হলে কাজ হবে না, দুটি কিন্তু চাই, দুটি পেলে হবে চাষি ভাই। একটি পেলে কাজ হবে না, দুটি কিন্তু চাই, দুটি পেলে হবে চাষি ভাই। আপনারা যদি সঠিক উত্তরটি দিতে পারেন তবে দ্রুত কমেন্ট করুন। আপনাদের জন্য এবারের কুইজ প্রশ্ন, এত ভালো বিছানা কেউ যেন বসে না। এত ভালো বিছানা কেউ যেন বসে না। সঠিক উত্তর জানলে কমেন্ট করবেন। এক গাছে বহু ফল, গায়ে কাটা কাটা, পাকলে ছাড়াও যদি হাতে লাগে আঠা। এক গাছে বহু ফল, গায়ে কাটা কাটা, পাকলে ছাড়াও যদি হাতে লাগে আঠা। বলতে হবে জিনিসটা কি? আপনাদের জন্য খুবই চমৎকার একটা প্রশ্ন। এক গাছে বহু ফল, গায়ে কাটা কাটা, পাকলে ছাড়াও যদি হাতে লাগে আঠা। দেখি কয়জন উত্তর দিতে পারে। বুদ্ধিমান বন্ধুরা কমেন্ট করুন। আসলে সঠিক উত্তর হবে কাঁঠাল, কারণ কাঁঠাল গাছে অনেকগুলো কাঁঠাল থাকে এবং গায়ে কাটা কাটা থাকে। আমরা পরের প্রশ্নে চলে যাব। এপার ঝাঁটি ওপার ঝাঁটি, ঝাঁটিতে করে পিটাপিটি। এটা একটু জটিল হয়ে যাচ্ছে, যাই হোক। যার দাঁত আছে কিন্তু কামড় দিতে পারে না। একটু আগে প্রশ্নটি করা হয়েছিল, যার দাঁত আছে কিন্তু কামড় দিতে পারে না। সে খাবারের স্বাদ পায় কিন্তু পায় না ঘ্রাণ। কে খাবারের স্বাদ পায় কিন্তু ঘ্রাণ পায় না? সঠিক উত্তর হবে জিহ্বা।
যার আছে তিনটি হাত কিন্তু নেই পা বা শরীর। কার তিনটি হাত আছে কিন্তু পা ও শরীর নেই? আচ্ছা, আপনারা কোথা থেকে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করবেন। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন দ্রুত।